তোমার পড়ে যাওয়া সবাই দেখবে, কিন্তু কেউ সাহায্য করবে না। তাই নিজেই উঠে দাঁড়াবে। তুমি উঠে দাঁড়ালে সমাজ তোমাকে ইতিহাসের পাতায় তুলে ধরবে। জীবনে চলার পথে অনেক বাধা আসবে, কিন্তু থেমে থাকা যাবে না। সেই বাধাকে অতিক্রম করে সামনে চলতে হবে। মনে রাখবে, তুমি থেমে গেলে জীবন থেমে যাবে। আপনি নজর বদলান, সমাজ এমনিতেই বদলে যেতে বাধ্য হবে। সমাজ হচ্ছে মানুষের তৈরিকৃত একটি মায়াজাল, যা আপনাকে ভালো কাজে সহায়তা না করলেও খারাপ কাজে নিন্দা করতে পিছপা হবে না। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করে বেল আইকনটা পুশ করে দেবেন।